থানার অন্তর্গত ডাঙ্গাডিগলা পাতুলিয়া পঞ্চায়েতের অন্তর্গত আমবাগান অঞ্চলে তৃণমূলের সমর্থক চারজন এক মহিলাকে তুলে নিয়ে গিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ করে। আর সেই ধর্ষিতা মহিলার বাড়িতে আজ বিকেলে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে সেই নির্যাতিতা মহিলার সাথে মহিলা প্রতিনিধি দল দেখা করেন। আর সেই নির্যাতিতা মহিলার কাছে বিস্তারিতভাবে সমস্ত ঘটনার বিবরণ শোনেন মহিলা নেত্রীরা। এই মহিলা নেত্রীরা সেই মহিলাকে আশ্বস্ত করেন যে তার পাশে সমস্ত রকমভাবে আইনি পরামর্শ থেকে আইনি সহযোগিতাকে শুরু করে সব রকম সহযোগিতা করবে এই মহিলা সমিতি ও তাদের নেতৃত্ব। খড়দা থানার অঞ্চলের মহিলা সমিতির নেতৃত্ব সব গণতান্ত্রিক সারা আন্দোলনের নেতৃত্বরা পরিবারের পাশে থাকবেন বলে নির্যাতিত মহিলাকে ওই প্রতিনিধি দলে ছিল আতি গুহ, যশোধরা বাগচি, রুনু ব্যানার্জি, গার্গী চ্যাটার্জি, সোমা দাস, পাপড়ি দত্ত, ইন্দ্রাণী কুণ্ডু, পূরবী সরকার ও এলাকার গণ আন্দোলনের নেতা সজল গুহ, অনির্বাণ ভট্টাচার্য। তার পরিবারের সাথে কথা বলে ফিরে আসে পাতুলিয়া বাজারে এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে মিছিল শুরু হয়। আর সেই মিছিল শেষ হয় রহড়া থানায় গিয়ে। রহড়া থানায় ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকের কাছে ডেপুটেশন তুলে দেওয়া হয়। দীর্ঘক্ষণ এই ঘটনার বিষয় নিয়ে পুলিশ আধিকারিকদের সাথে মহিলা সমিতির নেতৃত্বের আলোচনাও করতে দেখা যায়।
আমরা সবাই তোমার সাথে আছি, তুমি একা না।
চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিন্তু কেউ যদি তোমাকে ভাবে যে তোমাকে ঘুরিয়ে দেওয়া যাবে, তুমি কিন্তু ঘোরা ঘুরবে না।
না,
আমরা তোমার সাথে আছি, ভয়ও পাবে না।
জুয়া, গাঁজা, মদ কি না সব,
কারণ
এখানে যে এক সপ্তাহ ধরে এখানে
একটু রেখে তাহলে আপনি ওই হ্যাঁ ঠিক আছে। হুম হুম।
আমার মুখটা দেখাবেন না। তারপরে বললে পরে তা আমি ওই সিমেন্টের বস্তাটা গেছি, গেলে পরে বেরোনোর সময় আবার আমি ভাবছি একটা বয়স যতই হোক অনছেন একটা বিটা ছেলে যদি বাইসে কিছু করে, এই বলে আমি যেতে যেতে আবার দাঁড়িয়ে গেছি।
ভিডিও এবার অফ করে দেবো।
দাঁড়িয়ে গিয়ে উঁকি মেরে দেখছি কি আমাদের পাড়ার ছেলেগুলো পাড়ার ছেলে পাড়ার ছেলেগুলো দাঁড়িয়ে ওখানে বসে মদ খাচ্ছে। আমি বললাম যখন পাড়ার ছেলেগুলো আছে তাহলে ভাই আমি এখান থেকে এটুক যাবো, আমার ভয়ের কিছু নেই। এই বলে আমি গেছি, গিয়ে কেবল আমি সিমেন্টের বস্তাটা ধরতে গেছি, এবং সিমেন্টের বস্তাটা ধরতে গেছি, ওরা পাঁচজন ছিল একসঙ্গে, পাঁচজনই ওইখানে চলে যায়। গিয়ে যে লোকটা আমাকে সিমেন্টটা দিয়েছিল ওকে বহুত মারে, অনেক মারে, অনেক মারে।
ভিডিও করে দিয়েছি, ফটো তুলেছি।
মারা ধরা করার পর ওকে তাড়িয়ে দেয়। তাড়িয়ে দেওয়ার পর তাড়িয়ে টাড়িয়ে দিয়ে টিয়ে আমাকে ধরে, দুজনের মধ্যে হাতটা ধরে রাখে চেপে ধরে বলছে কি তোরা কি আমাদের খুশি কর। তা আমি বলছি ঠিক আছে, তোরা যখন আমাকে সিমেন্টের বস্তাটা নিতে ডেকে নিয়েছিস তাহলে তোরা পাঁচজন আছিস, তোদের আমি এক একজনকে এক এক পাঁচশো টাকা করে দিচ্ছি, তোরা একজন মদ খাচ্ছিলাম খেয়ে টেয়ে চলে যাবি, আমাকে ছেড়ে দে। তা বলছে না আমাদের টাকা পয়সা কিছু লাগবে না। তাহলে তোরা কি চাস? তা বলছে তোর ঘরে দুই দুটো শিয়ানা মেয়ে রয়েছে, ওদের আমাদের কাছে দে। তা আমি বলছি না, আমার মেয়েদের আমি দেবো না। তা বলছে বারবার ওরকম বলছে তোর মেয়েদের দিকে ফিরে বলো, হ্যাঁ আর তোর মেয়েদের দে, তোর মেয়েদের দে। আমি বলছি না আমার মেয়েদের আমি দেবো না। তা বললে তার তুই বলছে, তা বললে পরে তা আমি এরকম করছি। তা করতে করতে আমি বলছি দেখ আমার মেয়ের সবে একটা একজনের বিয়ে হয়েছে, পাঁচ মাসের প্রেগনেন্ট, ওকে তোরা জানি দিন অত্যাচার করিস ও মরে যাবে। বলে প্রেগনেন্ট হতে কী হয়েছে, আমরা তো বুঝে শুনে করবো, মরবে না, কিছু হবে না, কোনো ক্ষতি হবে না। আমি বলছি তাও আমি তোদের কাছে দেবো না।
বলে ওটা দিতে অস্বীকার করেছে বলে ওরা পাঁচজন মিলে আমাকে টেনে ই করে মুখ হাত ধরে মুখ চেপে ধরে ওইদিকে নিয়ে একদম ওই কোনার দিকে নিয়ে চলে জঙ্গলের মধ্যে। ওখানে গিয়ে আমি অনেক ওদের হাতে পায়ে ধরেছি, আমি দেখ তোদের হাতে পায়ে ধরি, তোরা আমাকে ছেড়ে দে, তোরা টাকা চেয়েছিস আমি তোদের টাকা দিয়ে দিচ্ছি, তোরা আমার ছেলের বয়সী, তোরা এরকম আমার সঙ্গে এইসব সব সর্বনাশ করিস না, ছেড়ে দে। তাও কেউ শোনে না। তারপরে একজন দাঁড়িয়েছিল আর চারজন মিলে আমার সঙ্গে অসভ্যতাগিরি করে, ওরকম আমার সাথে ইয়ে করে। করার পরে ফিরে আবার আর দুজনকে ফোন করে ওরা ডাকে, ডাকা পরে তা ওরা দুজন আসছিল, ওদের সঙ্গে ওরা ফোনে কথা বলতে বলতে ততক্ষণ আমি ওদের হাত থেকে ছিটকে চলে আসি। আর ততক্ষণ আমার বড় মেয়েও ঢুকে গেছিলো ঘরে। আমি ওইখান থেকে দৌড়ে এসে এখানে এসে দাঁড়িয়ে পড়েছি। দাঁড়িয়ে পড়ে আমার মেয়েকে আমি বলছি কি, বাবু চ আমরা একটু থানায় যাই। তা বলছে কেন? আমি বললাম এরকম সিমেন্টের বস্তা।
আজকে মহিলার বাড়িতে গেলেন, উনি নির্যাতিতা ডাঙ্গাডিংলায়, সেখানে কি কথা হলো, মহিলাকে কি বললেন?
মহিলা যা দেখলাম অসম সাহসী, এবং ঘটনা যা বুঝলাম যে মা কি পরিমাণ তার সন্তানদের আগলে রাখার জন্য চেষ্টা করে আসছে, মানে তার নিজের ইজ্জতটাকে তার সে লুটিয়ে দিল, এটাই আমরা ওখান থেকে বুঝলাম। কারণ সেই মহিলা নিজে বলছে যে এমন দিন আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি দু হাজার এগারোর পর থেকে, যে এরপরে একটা দিন আসবে যেখানে মহিলাদেরকে ঘর থেকে বার করে নিয়ে তাদের সম্মান হানি করবে, সেই দিনটা আজকে আমরা এই সাত তারিখে আমরা দেখে নিলাম সেই ঘটনা, সেই নির্লজ্জ ঘটনা।
ওইখান থেকে মিছিল করে থানায় ডেপুটেশন কি দাবি?
দাবিতে হচ্ছে যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটা একটা মানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ফাঁকা জঙ্গলে পরিণত। যখন থানার অন্তর্গত, তাহলে থানার নলেজে এটা থাকা দরকার ছিল যে এইরকম একটা অঞ্চলের মধ্যে নিয়মিত পেট্রোলিং যদি হতো তাহলে এই ধরনের ঘটনাগুলো ঘটতো না। আর সবচেয়ে বেশি মমতা ব্যানার্জির সরকারের যে আবগারি ডিপার্টমেন্ট, যেখান থেকে মদ, গাঁজা, যেসব নাশক দ্রব্য যেখান থেকে আমদানি হচ্ছে, সেই জায়গায় যে এই ধরনের ঘটনা ঘটাটা খুবই স্বাভাবিক ছিল। এবং আমরা বলছি প্রশাসনের নলেজে থাকা দরকার ছিল যে ঘটনাগুলো ঘটছে দিনের পর দিন, এটা প্রশাসন চোখ বুজে না থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে না কখনো। কারণ আমরা জানছি যে একটা অঞ্চল শিয়াল ডাকছে দিনের বেলা, সেখানে একটা মহিলাকে ওই ধরনের করে নিয়ে যে কার চিৎকার কে শুনবে এই সমাজ ব্যবস্থায়? সেখানে বলা হলো যাতে নির্যাতিতা বিচার পায় এবং যে ওর যে সন্তানরা এবং ও আগামী দিনে যেন আর কোনো সমস্যা, এবং ও ছাড়া সারা রাজ্যের মানুষ মহিলারা যাতে নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারে এবং আসা যাওয়া করতে পারে, চলাফেরা করতে পারে।
আমরা দেখছি ওই আমবাগানের চিৎকার কারুর কানে পৌঁছালো না, আর আরজিকরের অত চিৎকারের অত চিৎকার, সেখানেও কিন্তু তিলোত্তমা আজও পর্যন্ত বিচার পেল না। তাই আমরা বলি প্রশাসনের প্রতি আমাদের কোনো আস্থা আর আজকে নেই, কারণ প্রশাসন আজ পর্যন্ত কামদুনি থেকে আজ পর্যন্ত কোনো বিচার দিতে পারলো না। মানুষ বিচারের জন্য প্রশাসনের কাছে আসে, এক তো সাহস করে প্রশাসনের কাছে আসতে পারে না, আসলে পরে প্রশাসন ডায়েরি নেয় না, তারপরও তার বিচার পায় না। দুদিন বাদে তারাই আবার বহাল তবিয়াতে এইসব গুন্ডা মস্তান দু টাকা চারা, এরা নাকি আবার তৃণমূলের দল করে, একটা সময় ভোটের সময় তারা মস্তানি গুন্ডামি করে বেড়ায়, এইসব চারানা আটানাদের নিয়ে যাচ্ছে তৃণমূল সরকার। তাই জন্য আমরা প্রশাসন যদি না ঘুরে দাঁড়ায় এবং সঠিক বিচার যদি না করে এবং মানুষের পাশে যদি না থাকে, তাহলে পর্যন্ত মানুষ কখনোই ভালো থাকতে পারে না। সেটাই প্রশাসনের কাছে আমরা তুলে ধরলাম। রুনু ব্যানার্জি, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদিকা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।